তো দেখো অ্যালজেব্রার এই টাইপের কোশ্চেনগুলো কিন্তু প্রত্যেকটা পরীক্ষায় একটা করে কোশ্চেন এসেই থাকে। তো এই যে কোশ্চেনগুলো রয়েছে এই কোশ্চেনগুলোকে আমরা কিভাবে পাঁচ সেকেন্ডের মধ্যে উত্তর দিতে পারবো সেটাই আমরা কিন্তু আজকের ভিডিওতে শিখবো। তো দেখো এখানে যদি দেওয়া আছে x plus one by x সমান সমান টু হয়, তাহলে x square plus one by x স্কোয়ারের মান কত? পরেরটাতেই দেখো x plus one by x is equal to two হয়, তাহলে এক্স এর cube plus one by x এর কিউবের মান কত? পরেরটাতে দেওয়া আছে দেখো এক্স এর four plus one by x এর ফোর এর মান কত? তো এগুলো সলভ করার জন্য তোমরা পাঁচ সেকেন্ডের মধ্যে উত্তর দিতে পারবে। তো করার জন্য তোমাদেরকে আগে কিছু ফর্মুলা জেনে নিতে হবে, সেই হিসাবে তোমাদের প্র্যাকটিস করতে হবে। দেখো যদি আমরা x plus one by x এর মান যদি আমরা এন ধরি, তাহলে x এর square plus one by x এর স্কোয়ার এর ভ্যালু হয় এন স্কোয়ার মাইনাস টু। এটা গেল x square plus one by x স্কোয়ারের। এবার x plus one by x এর মান যদি এন হয়, তাহলে এক্স এর cube plus one by x এর কিউব এর মান হবে এন কিউব মাইনাস থ্রি। এবং এক্স এর four plus one by x এর ফোর যদি x plus one by x সমান সমান এন হয়, তাহলে এখানে এক্স এর four plus one by x এর ফোর এর মান হবে এন স্কোয়ার মাইনাস টু তার হোল স্কোয়ার মাইনাস টু। এটা গেল ফর্মুলা। তোমাদের এতটুকু জাস্ট মনে রাখতে হবে যে যদি এরকম দেওয়া থাকে x plus one by x সমান সমান এন, তাহলে x square plus one by x square এর ভ্যালু হবে এন স্কোয়ার মাইনাস টু। এবং যদি দেওয়া থাকে এটা দিয়ে দেওয়া থাকে এক্স এর cube plus one by x, তাহলে তার ভ্যালু হবে এন কিউব মাইনাস থ্রি। এবং যদি দেওয়া থাকে এক্স এর four plus one by x এর ফোর, তাহলে এর ভ্যালু হবে এন স্কোয়ার মাইনাস টু তার হোল স্কোয়ার মাইনাস টু। এই গেল তোমাদের ফর্মুলাটা। এবার এই যে ফর্মুলা আছে সেটাকে আমরা পুট করব এখানে। তাহলে দেখো দেওয়া আছে এন এর জায়গায় প্রথম এক নম্বর যদি আমরা দেখি, তাহলে x plus one by x এর ভ্যালু দেওয়া আছে কত? দুই। তাহলে আমাদের বের করতে বলছে x square plus one by x square এর ভ্যালু। তাহলে এটার ভ্যালু যদি বের করতে চাই তাহলে লিখবো n square minus two. N square মানে হচ্ছে এন এর মান টু, টু এর স্কোয়ার মাইনাস টু, তার মানে চার মাইনাস টু, উত্তর হবে দুই। এটা হচ্ছে কারেক্ট অ্যান্সার। পরে দুই নম্বরটা যদি দেখি কি বলছে, x plus one by x এর ভ্যালু দেওয়া আছে টু, এখন বের করতে বলছে এক্স এর cube minus one by x এর কিউব মানে কত? তাহলে আমরা কি জানি x cube plus one by x cube মানে কত? N cube minus three. তাহলে এখানে লিখে দেবো n cube minus three. N cube মানে টু এর কিউব মানে হচ্ছে এইট মাইনাস অফ থ্রি, তাহলে উত্তর হচ্ছে five. Correct answer is five. তিন নম্বরে দেখবো দেখো x plus one by x এর মান দেওয়া আছে two, x plus one by x এর মান দেওয়া আছে টু, তাহলে এক্স এর four plus one by x এর ফোর কত? এক্স এর four plus one by x এর ফোর সমান সমান কত? তো এটাকে বের করার জন্য আমরা কি করব, সূত্রটা লিখে নিব আগে এন কিউব সরি তাহলে আমরা সূত্রটা লিখে নিব এন স্কোয়ার মাইনাস এন তার whole square minus two. N square মানে কত? টু এর স্কোয়ার মানে ফোর মাইনাস এন মানে টু তার হোল স্কোয়ার মাইনাস টু মানে টু তার square minus two, four minus two, correct answer is two. তো এইভাবে তোমরা দুই সেকেন্ডের মধ্যে উত্তর তো এইভাবে তোমরা পাঁচ সেকেন্ডের মধ্যে কিন্তু উত্তর করতে পারবে। যদি তোমরা এই ট্রিকটা বুঝে থাকো তাহলে এই ট্রিকটা অ্যাপ্লাই করে তোমরা এই যে তিনটে কোশ্চেনে তোমরা উত্তর কিন্তু কমেন্টে অবশ্যই দিবে।